তুমি কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
তোমার মা বাবা আছে?
আছে।
তোমার কত বছর বয়স?
সাতশো পঞ্চাশ বছর।
সাতশো পঞ্চাশ বছর। এবং তুমি এই মুহূর্তে এদের বিচ্ছেদের যে জাদুগুলা এদের শরীরের মধ্যে ক্রিয়া করছে, স্বামী স্ত্রী এর দুজন মা বাবার মধ্যে যে তাবিজগুলো তুমি করছো, বিচ্ছেদের যত তাবিজ করছো, এগুলা যে বিষের ক্রিয়া করছে, জাদুর ক্রিয়া হয়েছে, সমস্ত জাদু শক্তিগুলা এর মায়ের শরীর মায়ের শরীর থেকে এবং এর বাবার শরীর থেকে, উভয়ের শরীর থেকে সমস্ত জাদু শক্তিগুলা ধ্বংস করে দাও। কাটো, তুমি করছো, তুমি কাটবা। কাটতেছে?
কাটতেছে।
হ্যাঁ, সবগুলা কাটো। এর মায়ের শরীর, তুমি তুমি দেখো তোমার মায়ের শরীরের মধ্যে তোমার মায়ের দেখা যাইতেছে? হ্যাঁ, কাটো দে। আলিকান মালিকান নুরি মোয়াক্কেল হুজুরগণ, বাচ্চাটারে আপনারা, ছেলেটারে আপনারা হ্যাঁ, খেয়াল রাখেন যেন না পড়ে না ঢুলে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা এখানে থাকেন, সূরা ফাতিহার মোয়াক্কেল হুজুরগণ আপনারাও থাকেন, বাচ্চাটা দিয়ে খেয়াল রাখেন সে যেন না ঢুলে না পড়ে, তার একটু সাহস মানে সাহসিকতা বসে থাকে, একটু খেয়াল রাখেন। প্রথমে তোমার মায়ের শরীর থেকে সমস্ত জাদুগুলো এর কাটবো, তারপরে তোমার বাবার কাছে যাইবো, তোমাকে নিয়ে যাইবো, তোমার বাবারে তুমি দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। হাত মুষ্টি করে রাখো। হ্যাঁ, দেখো তুমি তোমার মা এর মার শরীর যে জাদুগুলা এই কাটতেছে, এই জিনটা কাটতেছে, দেখো তো এই তোমার মায়ের শরীর থেকে শরীর সাদা হইতেছে?
আমার সব আমার আমার মার শরীরের সবগুলা কাটা হয়ে গেছে।
তুমি দেখো তো তোমার মায়ের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আয়নার মতো দেখা যায়?
না।
এখনো কালো দাগ আছে?
না।
তোমার মায়ের শরীরটা পরিষ্কার দেখা যায়, কোনো জায়গায় কালো দাগ আছে?
না।
সব জাদুগুলা ধ্বংস হয়েছে?
হ্যাঁ।
পরিষ্কার হয়েছে সবগুলা?
হ্যাঁ।
হ্যাঁ। এই তারপরে পরবর্তীতে আমি তোমার এর এর বাবার কাছে যাও তো, তুমি যে এর বাবার শরীরে যে জাদুগুলা তাবিজের কি ইয়ে করছে, জাদু করছো, ওগুলা কাটো, যাও তোমাকে নিয়ে যাইবো, দেখো তো।
হ্যাঁ, আমায় নিয়ে যাইতেছে।
হ্যাঁ, নিয়ে যাইতেছে, দেখো।
গেছে তোমার বাবার কাছে গেছে?
হ্যাঁ আইছে।
হ্যাঁ, এই তুমি কাটো, যা ওর বাবার শরীর থেকে সমস্ত জাদুগুলো কাটো। তোমার বাবার শরীর থেকে জাদুগুলো কাটতেছে?
হ্যাঁ কাটতেছে।
কাটা শেষ হইলে বলবা। সূরা ফাতিহার মুয়াক্কিল হুজুর আপনার।